ঈদে প্রায় ৪১টি প্রেক্ষাগৃহে মুক্তি পায় রাজনীতি। দিন যতই যাচ্ছে এই সিনেমার প্রতি নাকি দর্শকের আগ্রহ বাড়ছে। এতে খুব বেশি খুশি সিনেমার মূল অভিনেত্রী নায়িকা অপু বিশ্বাস। আজ শনিবার একটি জাতীয় পত্রিকার সঙ্গে আলাপে তার খুশির খবরটা জানান অপু বিশ্বাস। রাজনীতি সিনেমার পরিচালক বুলবুল বিশ্বাস বলেন, আগামী সপ্তাহ থেকে সারা দেশে আরও বেশি সংখ্যক হলে সিনেমাটি প্রদর্শিত হবে। দেশের নানা জায়গা থেকে হল মালিকেরা যোগাযোগ করেছেন। যেভাবে আগ্রহ দেখাচ্ছেন এতে শতাধিক হলে দর্শকরা সিনেমাটি দেখার সুযোগ পাবে। বাড়বে ঢাকার ভেতরের প্রেক্ষাগৃহও। অপু বিশ্বাস বলেন, ঢাকায় শুধু সিনেপ্লেক্সে মুক্তি পাওয়ায় এক ধরনের ক্ষোভ থেকে সিনেমাটি দেখিনি আমি হলে গিয়ে। এখন প্রেক্ষাগৃহ বাড়ার খবর শুনে খুব আশাবাদী হয়ে উঠেছি। সিনেপ্লেক্সে সাধারণত বিত্তবান পরিবারের মানুষেরাই আসার সামর্থ্য রাখেন। আমরা কিন্তু দেশের বেশিরভাগ সাধারণ মানুষকে আনন্দ দিতে সিনেমায় কাজ করি। কিন্তু রাজনীতি শুধু ঢাকার সিনেপ্লেক্সে মুক্তি পাওয়ায় সাধারণ দর্শক সিনেমাটি দেখা থেকে বঞ্চিত হয়েছেন। এখন আমি আমার সেসব সাধারণ মানুষ কিন্তু সিনেমার অসাধারণ দর্শকদের সঙ্গে একসাথে বসে সিনেমাটি দেখব। আপনাদের মতামত কি? অপু বিশ্বাসের সাথে কি আপনারাও সিনেমাটি দেখতে চান? কমেন্টস করে জানান। এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক দিন, শেয়ার করুন। ধন্যবাদ।
They say you're only young once, young once, but we live for it, we die for it, we live for forever. They say you're only young once, young once, but we live for it, we live for it, we live for forever.